গুরুজনের আমার ছোট ছোট ভাই বোনেরা, এই ভিডিওগুলো তোমাদের জন্য নয়।
আরে নীলদা নমস্কার, বলছি তুমি কবে গুরুজনদের জন্য ভিডিও বানিয়েছো? হ্যাঁ গুরু, তুমি তো বোকাচ্ছ, তুমি গালাগালি করো খালি, ঠিক আছে? তার ফালতু কথা না বলে ভিডিওটা বানা স্টার্ট করো।
এই দিদি আমার বিয়ের ভিডিও নিয়ে কোনো রোস্ট করেনি, জাস্ট রিয়াকশন ট্রোল করেছে।
তাতেই নীলের পোঁত ফেটে রক্ত বেরোচ্ছে।
তাই দিদির জন্য আগেই দু লাইন বলে দিই। দিদি শোনো,
এই নীলদা দাঁড়াও দাঁড়াও নীলদা দাঁড়াও, তুমি বলো না, আমি দিদিকে আরো বলে নি। দিদি তুমি আর ভিডিও রিয়াকশন দেওয়ার জন্য আর কারো ভিডিও পাওনি, এই এই তারকাটা মালের ভিডিও রিয়াকশন দিয়েছো, এর চেয়ে ভালো তো জনি সিন্সের ভিডিওকে রিয়াকশন দিতে পারতে, তাতে তো দুটো গালাগালি খেতে না। হ্যাঁ এবার বোঝো ঠেলা কি বলছে দেখো।
রোস্ট তো আমাকে অনেক ছেলে মেয়েই করলো, কিন্তু এই ফার্স্ট টাইম দেখছি আমাকে নিয়ে ট্রোল করেছে এক নারী। বলছে কি, ও চশমা পরা সেদ্ধ আলুর মতো দেখতে দিদি, তোমাকে আমি কি মিয়া খালিফার মোটা ভার্সন বলতে পারি?
কেন নীলদা শুধুমাত্র লজ্জা দিচ্ছ? তুমি কি না পারো? হ্যাঁ নীলদা তুমি কি না পারো, একবার বলছো দিদি, একবার বলছো মিয়া খালিফা, তারপরে বউকে কি বলছো সানি। না না থাক, এবারের মতো প্রথমবার তো তোমাকে ছেড়ে দিলাম, নেক্সট টাইম ঢেলে দেবো। বলছি ঠিক করে কথাবার্তা বলো নীলদা, আরো কি সব বলেছে বন্ধুরা শুনে নাও, চলো।
দিদি আমাকে নিয়ে কোনো ট্রোল করেছে যেটা, সেটা কিন্তু কোনো মুখে কোনো কথা বলিনি, জাস্ট ভিডিওর উপরে ক্যাপশন দিয়েছে যে এই ভাইটার মতো মাথা নাড়ানোর চেষ্টা করলাম, বন্ধুরা বলো কেমন হয়েছে। তো দিদি তোমাকে একটা কথাই বলবো, আমার মতো নাড়ানো মানে মাথা নাড়ানো মাথা নাড়ানো তুমি পারবে না। কেন বলো তো? কারণ ব্র্যান্ড ব্র্যান্ডই হয়, কপি পেস্ট মাল কপি পেস্ট মালই হয়। তুমি দেখো
হ্যাঁ ব্যান্ড ব্যান্ডই হয়, নীলদা তো ব্যান্ড, নীলদা তো আইফোনের কোম্পানির মালিক তো নীলদা, প্যান্ট তো আর কোমরে পড়ে না নীলদা, এখন মাথায় পড়ে, বুঝলে তো? নীলদা এখন ব্যান্ড, তাই নীলদার সঙ্গে কেউ লাগতে আসবে না। তার মামা তুলে একাকার করে দেবে, হেডফোন পোঁদে গুঁজে দেবে, রাস্তায় নেড়ি কুত্তাদের লাগিয়ে দেবে, কত কিছু না নীলদা পারে, তোমরা বিশ্বাস করছি না? এই দেখো
তোমার পদে আমি এই হেডফোনের জ্যাক কুকুত করে ঢুকিয়ে দিই, তাহলে তুমি কেমন আওয়াজ করবে? ধরো তোমাকে রাস্তায় দেখতে পেয়ে তোমাকে লেলিকুত্তা দিয়ে তোমাকে লাগালাম রাস্তার মাঝখানে, তখন তুমি কিরম আওয়াজ করবে?
বলছি নীলদা তুমি কি বোকাচোদা আছো? তুমি হেডফোনে জ্যাকটা ঢুকিয়ে দিচ্ছ, তারপরে সে কিরকম আওয়াজ করবে তুমি যাও না? হ্যাঁ তা তোমার বউ সেরকম এই নতুন বিয়ে করেছে বলছি না, ফুল সজ্জার আটা সেরকম ছেলে লাগছিল, সেরকম আওয়াজ করবে, এগুলো কি বলা লাগে নীলদা? তুমি তো ওস্তাদ মানুষ আছো, গুরুদেব মানুষ। তা বলছি অনেক রাত হলো, আমার তো খিদে পাচ্ছে, আমি খেতে যাচ্ছি, তুমি ভিডিওটা দেখে হালকা মতো শুয়ে পড়ো, ঠিক আছে?